আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল সোমবার, সোমবারের জন্য একটা স্পেশাল অফারের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্যে। আসলে যেসব ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে পারচেস করতে গেলে যেমন যেগুলো হচ্ছে আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো টাকা পর্যন্ত লাগে, সেই ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি Inspire কালেকশন। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি। যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস পার্টি ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এক এক করে, এবং প্রাইসটা একেবারে পানির দাম। আজকের ড্রেসগুলোর যে প্রাইস দিব, প্রাইসটা একেবারে পানির দামে থাকবে। একেবারে পানির দামে হচ্ছে ফলের রস থাকবে। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে। ডিজাইনটা দেখছেন যে কত সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলো পুরো ড্রেসের ব্যবসায় যেন অরিজিনাল পাকিস্তানের ব্যবসা, এত সুন্দর কারুকার্য ডিজাইন করা, এবং ভিতরে পার্টে ইনারটা অ্যাড করা থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স প্লাস জরি সুতো মিনাকারি কাজ করা এবং পার্লের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। দেখবার মতো কালেকশন, দেখবার মতো একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটার নিচের পাড়ে কাজ করা থাকবে। এবং দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে কাজ করা থাকবে এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিব, মাত্র ষোলোশো টাকা। আজকের এই ড্রেসগুলো আপনারা মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্সরা, কেউ কিন্তু দেরি করবেন না। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে তিন পিস চার পিস করে আছে, অ্যাভেলেবেল পিস পাবেন না আপনারা, তিন পিস চার পিস করে আছে। সে কারণে আমি বলবো যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলবেন। এটা সি গ্রিন কালারটা থাকবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা ষোলোশো টাকা, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সেরকম একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। ভিউয়ার্সরা ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দিবেন। দেখুন আজকে কত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে সেরা সেরা ছয়টা ড্রেস আমি দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য পাকিস্তান Inspire কালেকশন। এই ড্রেসগুলোর ডিজাইন এবং যে কারুকার্য কাজগুলো আছে এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইনার আদলে তৈরি করা। ওয়াও, এটা সুন্দর আছে, সেরকম সুন্দর কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা মেজেন্টা কালারটা থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো অনেক গর্জিয়াস পার্টি ড্রেস। আপনাদের রিকোয়েস্টে কালেকশনগুলো নিয়ে আসছি। আর প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ফোর পিস থাকবে। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা খুব সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে বিন হামিদের ডিজাইন, এটা আমরা ষোলোশো টাকা দিচ্ছি। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। ভিউয়ার্সরা এই কালেকশনগুলো যারা পেতে চাচ্ছেন অবশ্যই শোরুমে চলে আসবেন এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারটা, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনগুলো অনেক অনেক বেশি ইউনিক থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, আর দোপাট্টাটা অনেক সুন্দর, মার্জিত দোপাট্টা পাবে এবং সালোয়ারের প্যাসেজ দেওয়া আছে। এই যে দেখুন আলাদা করে প্যাসেজ দেওয়া আছে। আরও একটা কালার আছে, মাত্র ষোলোশো টাকা।
এটা ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাকটা তো অনেক নাইস, এটাও আমরা ষোলোশো টাকা করে দিচ্ছি। ব্ল্যাকের ডিজাইনটা দেখুন, এগুলোর স্লিভস অনেক গর্জিয়াস থাকবে, এগুলো রাজকীয় ড্রেস থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।